জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, হাসিনা মানব জাতির কলঙ্ক, তাকে ক্ষমা করা যাবে না, বললেন মির্জা ফখরুল। সমাবেশে জামাতের আমির বলেছেন, আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। এনসিপির মঞ্চ ভাঙচুর করে বিএনপিও আওয়ামী লীগকে অনুসরণ করল, বললেন ইসলামী আন্দোলন। চকরিয়ায় এনসিপির পথসভায় মঞ্চ ভাঙচুর করেছে এবং সমন্বয়কদের পিটিয়েছেন বিএনপির নেতাকর্মীরা। সর্বশেষ দেখবেন জামাতের আমিরকে হাসপাতালে দেখতে গেলেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। চকরিয়ায় এনসিপির পথসভার মঞ্চ ভাঙচুর বিএনপি নেতাকর্মীদের। কক্সবাজারের চকরিয়ায় পৌর শহরের জনতা শপিং সেন্টার চত্বরে করা জাতীয় নাগরিক পার্টির এনসিপি পথসভা মঞ্চ ভেঙে দিয়েছেন বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীরা। ট্রাকের উপর মঞ্চটি করা হয়েছিল। আজ শনিবার বিকেল 3:45টার দিকে এ ঘটনা ঘটে। পরে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে তাদের ছত্রভঙ্গ করে। বিকেল 5টার দিকে সেখানে পথসভার বক্তব্য দেওয়ার কথা ছিল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতাদের। বিএনপির নেতাকর্মীরা বলেন, আজ দুপুরে কক্সবাজার শহরে এক সমাবেশে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে আপত্তিকর বক্তব্য দেন। এটি বিএনপি নেতাকর্মীদের হৃদয়ে আঘাত করেছেন। এই বক্তব্যের পর চকরিয়া সহ কক্সবাজার জেলায় বিএনপি নেতাকর্মীরা রাজপথে নেমে প্রতিবাদ করেন। বিকেল 4টা থেকে চকরিয়ায় মহাসড়কে বিএনপি নেতাকর্মীদের মিছিল শুরু হয়। তারা সালাউদ্দিনের পক্ষে স্লোগান দিতে থাকেন। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি কক্সবাজারের সমাবেশে বলেন, আগে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘের দখল করেছে, মানুষের জায়গা জমি দখল করছেন, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সে সংস্কার বুঝে না, নাম না বললাম। কক্সবাজারের জনতা এ ধরনের সংস্কার বিরোধী যে পিয়ার বুঝে না, রাজপথে তাদের দেখিয়ে দিবে ইনশাল্লাহ। এরপরে তীব্র প্রতিক্রিয়া শুরু হয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে। প্রত্যক্ষদর্শী স্থায়ী ব্যবসায়ীরা বলেন, দুপুর থেকে এনসিপির পক্ষে মঞ্চ তৈরি করে মাইকিং করা হচ্ছিল। হঠাৎ বিকেল 3:45টার দিকে কিছু লোক লাঠিসোঁটা নিয়ে মঞ্চে হামলা করেন। এনসিপির মাইকিং করা লোকজনকে তাড়িয়ে দেন। এইদিকে আবার এনসিপির নেতাকর্মীরা আরও বলেন, আজ বিকেলে 3:45টার দিকে ছাত্রদল ও বিএনপি নেতাকর্মীরা চকরিয়ায় জনতা শপিং সেন্টার চত্বরে বানানো ট্রাক মঞ্চই ভেঙে ফেলেন। এ সময় সমাবেশের ব্যানার ছিঁড়ে ফেলেন এবং ট্রাকের কাচ ভাঙচুর করেন। তাৎক্ষণিক সেনাবাহিনী সমাবেশ স্থলে পৌঁছে হামলাকারীদের ধাওয়া দেয়। এনসিপির চকরিয়া উপজেলা সংগঠক খায়রুল বশার প্রথম আলোকে বলেন, ছাত্রদল ও বিএনপির নেতাকর্মীরা লাঠিসোঁটা নিয়ে সমাবেশে মঞ্চ ভাঙচুর করেছেন, ব্যানার ছিঁড়ে ও ট্রাকের কাচ ভাঙচুর করেছেন। পরে বিএনপি নেতাকর্মীরা সমাবেশ স্থল দখল করে নিয়ে স্লোগান দেন।
চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, সংঘর্ষ এড়াতে পুলিশ ও সেনাবাহিনী সতর্ক অবস্থানে রয়েছেন। মঞ্চ ভাঙচুরের বিষয়টি এখনও আমরা জানি না। এনসিপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মুখ্য সংগঠক ইমন সৈয়দ প্রথম আলোকে বলেন, চকরিয়ায় আমাদের সমাবেশ ছিল, কিন্তু বিএনপি নেতাকর্মীরা মঞ্চ ভাঙচুর করেছেন, এ কারণে সেখানে অনুষ্ঠান হয়নি। আমাদের নেতাকর্মীরা চকরিয়ায় অবস্থান করেননি। আমরা বর্তমানে বিকেল ৫টা ৫ মিনিটে লামা থানচি সড়কের ফাঁসিখালী এলাকায় অবস্থান করছি। আমাদের কেন্দ্রীয় নেতাকর্মীরাও সঙ্গে আছেন। এখানে বিএনপি নেতাকর্মীদের একটা জটলা রয়েছে, আমরা আতঙ্কিত অবস্থায় আছি। হাসিনা মানবজাতির কলঙ্ক, তাকে ক্ষমা করা যাবে না, বললেন মির্জা ফখরুল। ২০২৪ সালের জুলাই আগস্ট মাসের আন্দোলনে গুলি করে মানুষ হত্যার পর পুড়িয়ে দেওয়ার ঘটনা উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, হাসিনা মানবজাতির কলঙ্ক, তাকে কোনোদিন ক্ষমা করা যাবে না। হাসিনা মায়েদের একটা কলঙ্ক, আমাদের প্রথম কাজ হবে এদের বিচার করা। আজ রোববার দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠা জিয়াউর রহমানের সমাধির পাশে গণ অভ্যুত্থান ২০২৪ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা সবুজ পল্লবের স্মৃতি অশ্লান শীর্ষক এক অনুষ্ঠানে অংশ নিয়ে একথা বলেন মির্জা ফখরুল। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে বৃক্ষরোপণের এই কর্মসূচির আয়োজন করে জাতীয়তাবাদী কৃষক দল ও আমরা বিএনপি পরিবার। অনুষ্ঠানে বিএনপির মহাসচিব বলেন, আমাদের প্রথম কাজ হবে এদের বিচার করা, দ্বিতীয় কাজ হলো পরিবারগুলোর পুনর্বাসনের ব্যবস্থা করা, যারা আহত হয়ে আছে, চোখ হারিয়েছেন তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা। এটা না হলে ভবিষ্যৎ এবং জাতি আমাদের ক্ষমা করবে না। শহীদ ও আহত পরিবারের পাশে দাঁড়াতে বিএনপির পক্ষ থেকে একটি ফান্ড গঠন করা হবে বলেও জানান মির্জা ফখরুল। তিনি বলেন, আমরা দলের পক্ষ থেকে একটা ফান্ড রেজ করব, এসব পরিবারকে আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব সহযোগিতা করব। ইতিমধ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমরা বিএনপি পরিবার সংগঠনের মাধ্যমে কাজটি করেছেন। মির্জা ফখরুল সেখানে আরও বলেন, ভিন্ন মত থাকবে, বহুমাত্রিক মত থাকবে, কিন্তু কেউ গণতান্ত্রিক বিশ্বাস করবে, কেউ সমাজতন্ত্রে বিশ্বাস করবে। সবগুলোকে মিলিয়ে একটা রেইনবো স্টেট নির্মাণ করতে অনেক আগেই খালেদা জিয়া স্বপ্ন দেখেছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ৩১ দফা দিয়েছেন। বর্তমানে সংস্কারের যে প্রস্তাব আসছে তার প্রতিটি প্রস্তাব ২০২২ সালে দিয়েছিল বিএনপি। বিএনপির মহাসচিব বলেন, আমরা কতজন শহীদ হয়েছেন, কতজন নিহত হয়েছেন, আমরা কত ত্যাগ স্বীকার করেছি, কারা কি কাজ করছি, এ বিতর্কে যেতে চাই না, কারণ ওটা মনে হয় স্বার্থপরতার একটা ব্যাপার আছে। আমার দায়িত্ব হচ্ছে জাতিকে ওপরে তুলতে হবে। যে প্রাণগুলো গেছে, যে জীবনগুলো গেছে, তারা কিন্তু ঘোষণা দিয়েছেন আমরা এই ফ্যাসিস্টকে সরাবো, জাতিকে স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র পরিণত করব।
সেজন্য লক্ষ্য একটাই, আমরা একটা সত্যিকার অর্থে উদারপন্থী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই। মির্জা ফখরুল বলেন, আমরা নতুন বাংলাদেশ চাই, পরিবর্তন চাই। আমরা আর দুর্নীতি চাই না, ঘুষ চাই না, হত্যা চাই না, নির্যাতন চাই না। মানুষ যেন স্বাধীনভাবে স্বস্তি নিয়ে চলতে পারে সে ধরনের রাষ্ট্র চাই। 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের মধ্য দিয়ে আমরা জনগণের একটা সরকার তৈরি করতে পারবো বলেও আশাবাদ ব্যক্ত করেন মির্জা ফখরুল। নির্বাচিত ওই সরকার শহীদদের মূল্যায়ন করবে, মর্যাদা দেবে, বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার সব ধরনের ব্যবস্থা গ্রহণ করবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। এনসিপির মঞ্চ ভাঙচুর করে বিএনপিও আওয়ামী লীগ ফ্যাসিবাদের অনুসরণ করল, বলল ইসলামী আন্দোলন। কক্সবাজারের চকরিয়ায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির পথসভার মঞ্চ ভাঙচুর করে বিএনপিও আওয়ামী লীগ ফ্যাসিবাদকে অনুসরণ করল বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও দলীয় মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান। বিএনপিকে ইতিবাচক রাজনীতি করার আহ্বান জানিয়ে তিনি বলেন, অসহিষ্ণু হবেন না, আক্রমণাত্মক হবেন না। জুলাইয়ের পর মানুষ সহিংস রাজনীতি আর দেখতে চায় না। আর শনিবার রাতে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে দলটির মুখপাত্র এ কথা বলেন। এর আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে কটূক্তির অভিযোগে বিকেলে 3:45টার দিকে চকরিয়া পৌর শহরের জনতা শপিং সেন্টার চত্বরে করা এক এনসিপির পথসভা মঞ্চ ভেঙে দেন বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীরা। পরে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে তাদের ছত্রভঙ্গ করে। এনসিপির মঞ্চ ভাঙচুরকে নিন্দা জানিয়ে ইসলামী আন্দোলন বলেছেন, জুলাই অভ্যুত্থানের এক বছর এখনও পূর্ণ হয়নি। এরই মধ্যে বিএনপি নেতাকর্মীদের আচরণ জাতিকে আবারও আওয়ামী লীগ ফ্যাসিবাদের কথা মনে করিয়ে দিচ্ছে, এটা দুঃখজনক। বিবৃতিতে আরও বলা হয়, রাজনীতিতে সমালোচনা থাকবেই, কিন্তু দেশব্যাপী সন্ত্রাস চাঁদাবাজির সঙ্গে বিএনপির সম্পৃক্ততা বারবার উঠে আসা সত্ত্বেও বিএনপি রাজনৈতিক সমালোচনা নিতে পারছে না। তাদের প্রধান নেতাকে তারা শেখ মুজিবুর রহমানের মতোই সমালোচনার ঊর্ধ্বে জ্ঞান করছে, যা স্পষ্ট স্বৈরতন্ত্রের দিকে যাত্রার ইঙ্গিত করে। ইসলামী আন্দোলনের মুখপাত্র বলেন, আওয়ামী লীগ শেখ মুজিব ও হাসিনাকে সেক্রেট বানিয়ে স্বৈরতন্ত্র কায়েম করেছিল, আর বিএনপি সালাউদ্দিন আহমেদের মতো দ্বিতীয় সারির নেতাকেও সেক্রেট বানিয়ে এনসিপির উপর হামলা করছেন। এটা আমাদের আরও নির্মম স্বৈরতন্ত্রের অভ্যাস দিচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে পারলেন। এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন।